ঘরটা এবার মুছে নিচ্ছি। ওদিকে তো রান্নাঘর আগে মুছে নিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো এবারে ঘরটা মুছে নিচ্ছি। এই কাপটা এখানেই পড়ে আছে। জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, ভিজিয়ে দিয়েছিলাম, রোদ তো উঠে গিয়েছে। এদিকে কাজ করতে করতে আর জামা কাপড় কাচা হয়নি, তো এই জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। তো দেখুন এখানে আমার ডালিয়ার খিচুড়ি হচ্ছে, এদিকে ডিম আলু সিদ্ধ হচ্ছে, এটা একটা তরকারি করব। খিচুড়িটা বানাবো আমাদের জন্য, আর তরকারিটা লোক কাজ করছে তো তাদের জন্য বানাচ্ছি। তো দেখুন ছেলের খাবার বেড়ে নিয়েছি। এ নাও, কেন
এটা কি?
কি ডালিয়ার খিচুড়ি আর ডিম সিদ্ধ।
এটা কি খিচুড়ি?
কেন ওকে খাবার দিতে গিয়ে এদিকে আমার তরকারিটা পুড়ে যাচ্ছে, এই একটু একটু পুড়ে গিয়েছে। তো তোমার দাদাভাইয়ের খাবারটা আমি এবার ঢেকে নেব। তার আগে আমি একটা ডিম সিদ্ধ ওর মধ্যে ছাড়িয়ে নেব। ডিম সিদ্ধটা খোসা ছাড়িয়ে নিচ্ছি, এর মধ্যেই দিয়ে দিলাম, ঢেকে নিলাম। আমি আলুর তরকারিটা তুলে নেব। এরকমভাবে ঢালতে অসুবিধা হচ্ছে, এইভাবে ঢেলে নিই সব থেকেই সুবিধা। মুড়ি দিয়ে খাবে তাই আলুর তরকারিটা একটু ঝোল ঝোল বানিয়েছি, এটাও ঢেকে নিলাম। এই পলিথিনের মধ্যে করে নিয়ে নিচ্ছে, ধরবে কি কে জানে। হ্যাঁ, একটা চামচও নিয়ে নিয়েছি,
চামচটা সাইডে নাও।
একটা চামচও নিয়ে নিয়েছি।
এই এইরকম ভাবে এইরকম ধরেছে, ছিঁড়ে যাবে কি কে জানে।
সব কিছুর দিকে দেখে তো।
দাদাকে দাও, দাদাকে দাও।
এ বেটে চা খাবি? ও হ্যাঁ, তোর তো ও সুগার আছে।
কেন কেন? আমার চিনি কম, আমি আরেকটা দাও। খাক, চা খাবে না তো কি খাবে?
খানা। ও খেয়ে নেবে। আপনি দেখেন আপনার খাবে, তুই তো খাবি না, বাঘের মাসি তো, ওই জন্য এইসব খায়।